সবকিছু তিনি নিশ্চিহ্ন করে দিতে চাইছেন। এত ভয়ঙ্কর প্রতিহিংসা পরায়ণ মানুষ তিনি, অথচ শান্তির জন্য তিনি নোবেল পেয়েছেন। আমরা ভাবি শান্তির জন্য যারা নোবেল পায় তারা বোধহয় খুব উদার, খুব সহনশীল, খুব সহিষ্ণু, হ্যাঁ, খুব মানবিক হন। কিন্তু তিনি প্রমাণ করলেন তিনি এগুলোর একেবারেই বিরোধী। তিনি মোটেও উদার নন, তিনি মোটেও মানবিক নন, তিনি মোটেও সহনশীল নন।
তো তার সফল হওয়ার চান্স কতটুকু? এই তার তিনি যে প্রতিশোধ নিতে চাইছেন।
তিনি মনে করছেন যে এইভাবেই তিনি সফল হয়েছেন। এখন তিনি জীবিত থাকাকালীন এটাই হয়তো দেখতে চান। এখন তার তো বয়স হয়েছে অনেক, চুরাশি বছর, আমি জানি না তিনি কতদিন বাঁচবেন। তবে তিনি বেঁচে থাকতে এটা দেখতে চান না যে আওয়ামী লীগ আবার ফেরত এসেছে, আবার আওয়ামী লীগের জয় হয়েছে। মানে এতই ভয়ঙ্কর আহ প্রতিশোধ পরায়ণ মানুষ তিনি। সেটা সাধারণ মানুষ কিন্তু যারা উদার নয় ইভেন, তারাও কিন্তু এমন প্রতিশোধ পরায়ণ হয় না। এটাই হয়তো তিনি সফল বলে ভাবছেন, কিন্তু দেশের কি হলো? দেশে যে ইন্ডাস্ট্রিগুলো সব পুড়িয়ে ফেলা হলো, বন্ধ হয়ে গেল, দেশের যে অর্থনৈতিক অবস্থা খারাপ হচ্ছে, খারাপ হবে, দেশে যে আহ এই যে জিহাদিদের আস্ফালন এত বেশি, যে শিক্ষিত সভ্য মানুষগুলোকে স্কুল কলেজ ইউনিভার্সিটি থেকে সরিয়ে দিয়ে, বিভিন্ন প্রতিষ্ঠান থেকে সরিয়ে দিয়ে এই যে জামাতি জিহাদিকে বসানো হয়েছে, এতে যে দেশের কোনো উন্নতি হবে না বরং ক্ষতি হবে, এটা তিনি ভাবছেন না কেন? এটা তো তিনি বুঝতে পারছেন, কিন্তু কেয়ার করছেন না। কারণ আমার মনে হয় না তিনি দেশকে আদৌ ভালোবাসেন, একেবারেই না। আর এই যে সঙ্গে যারা এই জিহাদি জঙ্গি গোষ্ঠী আছে, এরা তো দেশকে ভালোবাসেই না। তারা সেই দেশকে আফগানিস্তান বানাতে চায়, অথবা এমন একটা মৌলবাদী জিহাদি স্থান বানাতে চায় যেখানে পুরুষেরা রাজত্ব করবে, মেয়েরা ঘরবন্দি থাকবে, পুরুষেরা ইসলামের নামে যা ইচ্ছে তাই করবে। এবং
বাঙালি পুরুষের সমাজ বানাবে তারা। <chuckles> আপনি অনেকেই বলেন, আপনি বলছেন যে তারা আফগানিস্তান বানাতে চায়, কিন্তু অনেকেই বলেন যে আমাদের যে ভূ রাজনৈতিক কাঠামো, সেখানে বাংলাদেশকে আফগানিস্তান বানানো সম্ভব নয়। আপনি কি তাই মনে করেন?
না, সম্ভব কেন হবে না? জিহাদিরা যা করছে তা তাতে তো সম্ভব হবেই, এবং আফগানিস্তানের চেয়েও আরো খারাপ কিছু হতে পারে। কারণ এখন কথা হচ্ছে যে দেশ দেশকে আসলে ওরা কি বানাবে এটা তো এটা তো ভবিষ্যতই বলবে ওরা কি বানাতে চাইছে। তবে ও যা ওরা যা বানাতে চাইছে তা একটি গণতান্ত্রিক রাষ্ট্র নয়। তারা একটি সভ্য রাষ্ট্র নয়, কারণ সভ্য সভ্য সভ্যতার প্রথম শর্ত হলো রাষ্ট্র থেকে ধর্মকে পৃথক করা। তারা এখানে ধর্মান্ধ, তারা মৌলবাদী লোক, তারা ধর্মীয় আইন চাইছে, তারা রাষ্ট্রকে ধর্মের সঙ্গে মেলাতে চাইছে। আপনি যদি রাষ্ট্রকে ধর্মের সঙ্গে মেলান বা রাষ্ট্রকে রাজনীতির সঙ্গে মেলান, তবে কখনোই ওই দেশ সভ্য হতে পারে না। আর এই যে আমি কোনো আমি জামাতে ইসলামী দলকে রাজনৈতিক দল বলে মনে করি না, কারণ এই দল ধর্মভিত্তিক দল। ধর্মভিত্তিক রাজনীতিকে কখনোই একটা সভ্য দেশে মেনে নেওয়া যায় না। সুতরাং জামাতে ইসলামীকে ব্যান করা কিন্তু উচিত, কারণ এরা ধর্ম নিয়ে রাজনীতি করে। আমি যদি ধর্মনিরপেক্ষ ধর্মনিরপেক্ষতা চাই, ধর্মনিরপেক্ষতা একটা সভ্যতার প্রথম শর্ত, রাষ্ট্রে থাকতেই হবে।
জামাতে
ধর্মনিরপেক্ষতা অর্থ আমি যেটা বলছি সেটা হচ্ছে রাষ্ট্র এবং ধর্মকে পৃথক হতে হবে। রাষ্ট্র এবং ধর্মকে পৃথক হল করতে হলে কোনো ধর্মীয় আইন থাকা চলবে না। এই যে আমাদের ব্যক্তিগত বা পারিবারিক আইন আছে ধর্মভিত্তিক, সেগুলো বাদ দিতে হবে। অভিন্ন দেওয়ানি বিধি আনতে হবে, যেখানে প্রত্যেক সম্প্রদায়ের একই আইন থাকবে, সেটা সমানাধিকারের ভিত্তিতে নারী এবং পুরুষের অধিকার সমান হবে। সেটা বিবাহ, তারপরে ডিভোর্স, তারপরে চাইল্ড কাস্টডি, ইনহেরিটেন্স, প্রত্যেক প্রত্যেক বিষয়ে সেখানে কোনো ধর্মীয় আইন থাকতে পারবে না। সেখানে নারী এবং পুরুষের সমানাধিকারের ভিত্তিতে আইন হবে। কিন্তু সেটা তারা চায় না। সেটা তারা ধর্মীয় আইন চায়, কোনো ধর্মনিরপেক্ষতা চায় না, তারা সেকুলারিজম চায় না। তাহলে তো সভ্যতার কোনো প্রথম শর্তই তারা মানল না। তাহলে তারা একটা তারা একটা যদি ধর্মান্ধ রাষ্ট্র বানায়, তাহলে আফগানিস্তানের সঙ্গে আলাদা কি হবে? ধর্মান্ধতা মানেই হচ্ছে, মানে ইসলামের ধর্মান্ধতা মানে হচ্ছে মেয়েদেরকে ঘর থেকে বেরোতে দেবে না, ঘর থেকে বেরোলে তারা বোরখা পরতে হবে, তাদের কোনো শিক্ষা থাকবে না, তাদের স্বনির্ভরতা থাকবে না। এগুলো তো এগুলো তো শুরু হয়েছে। কোথাও কোথাও এরকম মাইকে স্লোগান দেওয়া হচ্ছে, মাইকে ঘোষণা করা হচ্ছে যে এই বাজারটায় কোনো মেয়ে যেন না থাকে, তাই না? আমরা দেখছি এগুলো।
জি।
এরাই তো এখন এরাই তো এখন ক্ষমতায়। সুতরাং
সেটাই প্রশ্ন প্রশ্ন করতে যাচ্ছিলাম। আপনি বলছেন জামাতকে নিষিদ্ধ করতে হবে, অথচ তারাই তো এখন ক্ষমতায়।
হ্যাঁ,
কে কাকে নিষিদ্ধ করবে?
এখন এরা তো আর জামাত তো আর জামাতকে নিষিদ্ধ করতে করবে না। আমি চাই একটা নির্বাচন হোক। এই নির্বাচনে আমার বিশ্বাস মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি আসবে এবং তারা যদি দেশ চালায় তাহলে আমার মনে হয় এই ধর্মান্ধ শক্তি, অপশক্তিকে তাদের প্রতিহত করতেই হবে। তাদেরকে এই মসজিদ মাদ্রাসা বানানো আর মানুষকে ধর্মান্ধ বানানো, মানুষের এই যে ওয়াজ দিয়ে মানুষের মগজ ধোলাই করানো, এগুলো বন্ধ করতে হবে।
যদি মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি আসে এবং তারা যদি মুক্ত চিন্তায়, বাক স্বাধীনতায়, গণতন্ত্রে বিশ্বাসী হয়, তাহলে তারা তা করবে। আর না করলে
আপনার কি মনে হয় আপনি আপনি ওই আপনার এই সাক্ষাৎকারের শুরুতেই আপনি শেখ হাসিনার অনেক সমালোচনা করে বলছিলেন যে তিনি আ ধর্মীয় আ অ অনেক উগ্রতাকে পৃষ্ঠপোষকতা করেছেন, অনেক মসজিদ নির্মাণ করেছেন, অনেক কিছু করেছেন।
হুম।
তো এখনো এখন যখন আপনি নির্বাচনের কথা বলেন, যখন মুক্তিযুদ্ধের পক্ষের শক্তির কথা বলেন, আপনি কি আওয়ামী লীগ ছাড়া অন্য কোন রাজনৈতিক দল আপনার মাথায় আসে?
আমি নয়। আওয়ামী লীগ আছে, বিএনপিও মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, তারপর আরো অন্যান্য যারা দল আছে, জাতীয় পার্টিও মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি। একমাত্র জামাত, জামাতে ইসলামী ছাড়া আর সব দলই তো মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি।
জি। আ আমরা যখন এই যে আ ধরেন বন আ বত্রিশ নম্বরে হামলা, মুক্তিযুদ্ধের ভাস্কর্য ভাঙচুর, খুব একটা প্রতিবাদ দেখিনি। তাহলে আ বিএনপি অবশ্য প্রতিবাদ জানিয়েছে, আ বাম দলগুলো জানিয়েছে। কিন্তু আপনার কি আপনি আপনি শেখ হাসিনার অনেক সমালোচনা করছিলেন।
হুম।
এখন কি আপনার মনে হয় যে তাকে আসলে বাংলাদেশের দরকার?
শুনুন, উনি এইরকম আমি মনে করি না তাকে দরকার। নির্বাচনে যে জেতে তাকেই দরকার। আমি নির্বাচনে বিশ্বাস করি। আমি বলবো না যে এই এখন একে দরকার বা তাকে দরকার। আমি যদি গণতন্ত্রে বিশ্বাস করি, আমি মানুষের, মানুষ যাকে চায় আ মনে করি যে তাকেই, তারই আসা উচিত। মানুষ কিন্তু হাসিনাকে চাইছিল না। হাসিনাকে চাইলে জুলাইয়ের এই আন্দোলন এত বড়, এত বৃহৎ, এত ম্যাসিভ হতে পারত না। সুতরাং নির্বাচন হোক, কাকে চায় মানুষ বলুক, জনগণ বলুক কাকে চায় তারা।
কিন্তু এই সরকার তো নির্বাচন দিতে চায় না।
নির্বাচন দিতে হবে। এই, এই সরকার তো অনেক কিছুই চায় না। এই সরকার আ দেশকে হিন্দু শূন্য করতে চায়, এই সরকার দেশকে নারীকে ঘরবন্দি করতে চায়, বোরখাবন্দি করতে চায়। তাহলে চাইলেই হবে? আন্দোলন করতে হবে এই সরকারের বিরুদ্ধে। এই সরকারের বিরুদ্ধে কেন আন্দোলন হচ্ছে না, সেটাই আমার প্রশ্ন।
জি। আপনি আপনি বিভিন্ন সময়ে মানে মানে সব পক্ষের শুভ বুদ্ধির উদয় হবে, মানুষ সংগঠিত হবে এই কথাগুলো বলে আসছেন গত কিছুদিন ধরেই। তো আ
কিছুদিন না, এটা বহু বছর ধরেই বলছি।
বছর ধরে আপনি বলে আসছেন।
মানে আমি শুরু থেকেই বলছি।
জি। মানে এখন এই বর্তমান প্রেক্ষাপটের কথা আরকি আমি সংযুক্ত করছি আরকি।
লেখালেখি
এই প্রেক্ষাপটে নতুন করে আরকি আবারও শুভ বুদ্ধির উদয় হবে এই কথাগুলো বলছেন। তো রাজনৈতিক দল ছাড়া কি এই সবাইকে সংগঠিত করা যাবে? এবং বাংলাদেশে কোন রাজনৈতিক দল আছে যারা মানুষকে সংগঠিত করতে পারবে?
দেখুন, এখন কোন দল কি করেছে, অতীত ইতিহাস তো কারোই ভালো নয়, কিন্তু এই যে দেশ এখন ধ্বংস হয়ে যাচ্ছে না, এই মানুষের তো একেবারে দেয়ালে পিঠ ঠেকে গেলে মানুষের মানুষ সংশোধিত হয় না, মানুষ বোঝে যে কি করা উচিত, হয়তো বুঝবে। রাজনীতিকরা যে ভুলগুলো করেছে, রাজনীতিকদের ভুলের কারণেই তো আমরা যা দেখছি, যা হচ্ছে, জামাতের হাতে ক্ষমতা, যে জামাত ভোটই পায় না, খুব অল্প ভোট পায় নির্বাচনে, সেই জামাতের এত শক্তি এলো কেন? সেখানে নিশ্চয়ই রাজনীতিকদের ভুল ছিল। ওই ভুলগুলো তারা যদি মনে করে যে তারা সংশোধন করবে, তাহলেই তো আবার তারা সংগঠিত হতে পারবে। আমি মনে করি না রাজনীতিকরা একেবারেই ওদের ওদের ওরা একেবারেই বুদ্ধিহীন লোক। তাদের বুদ্ধি আছে, তারা জানেন কোন কি করলে দেশের ভালো হয়, কি করলে নিজের ভালো হয়। এতকাল রাজনীতিকরা নিজের ভালোটা দেখেছেন, নিজের দলের স্বার্থটা দেখেছেন। সুতরাং ওই যদি নিঃস্বার্থ হন, যদি দেশের ভালো চান, যদি জনগণের ভালো চান, দেশটাকে আবার ভালোভাবে গড়তে চান, তাহলে নিশ্চয়ই যে ভুলগুলো করেছেন ওই ভুলগুলো আর করবেন না।
রাজনীতিবিদরা, জি। আ ধরেন কিন্তু মানে আপনি কি আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতিতে আবার দেখতে চান?
নিশ্চয়ই। কোন দলকে আমি ব্যান করার পক্ষপাতী নয়, একমাত্র হ্যাঁ, আমি এই যে বলছি, একমাত্র ধর্মভিত্তিক রাজনৈতিক দল ছাড়া।
জামাতকে ব্যান করার পক্ষ। জি। কিন্তু আওয়ামী লীগের কর্মকাণ্ডও তো নিষিদ্ধ করে রেখেছে। সেক্ষেত্রে বাংলাদেশে যে একটা একটা সেকুলারিজমের কথা বলা হয় অন্তত কাগজে কলমে, সেটি কি হবে?
দেখুন, আওয়ামী লীগের একটা সুযোগ ছিল, শেখ হাসিনা কিন্তু ভোট পেয়েছেন একসময় বাহাত্তরের সংবিধান ফিরিয়ে আনবেন বলে, কিন্তু আনেননি। কিন্তু তিনি তার একটা সুযোগ ছিল, যখন তিনি প্রচন্ড জনপ্রিয় ছিলেন, তখনই কিন্তু ধর্মনিরপেক্ষতা ফিরিয়ে আনতে পারতেন, সেটা আনেননি, সেটা তার ভুল, সেটা তার ভুল। তিনি নিশ্চয়ই এখন বুঝতে পারছেন ওইসব এত মসজিদ থাকার পরও পাঁচশো ষাটটা মডেল মসজিদ করে এই ধর্মান্ধদের মন জয় করার চেষ্টা তার করা উচিত হয়নি, নিশ্চয়ই বুঝতে পারছেন। ওই থেকে শিক্ষা তো আরো অন্যান্য রাজনীতিবিদরাও নিচ্ছেন এখন, যে কত বড়
নিচ্ছেন, আপনার মনে হয় নিচ্ছেন?
নিশ্চয়ই নিচ্ছেন। আমি যে বিএনপির একজনকে দেখি, প্রায় আমি তার মানে বক্তব্য শেয়ার করি, তিনি ওই যে ফজলুর রহমান, তিনি তো বঙ্গবন্ধুর পক্ষে, মুক্তিযুদ্ধের পক্ষে, তিনি তিনি যেভাবে জোর গলায় কথা বলছেন, আমি তো কোনো আওয়ামী লীগের কোনো নেতাকেও এত জোর গলায় কথা বলতে দেখি না।
জি।
তার মতো লোক যদি আরো আরো তার মতো রাজনীতিবিদ যদি আরো থাকেন, তাহলে আমার মনে হয় দেশের উন্নতি হবে। দেশের রাজনীতিকরা যে ভুলটা করেছেন সেগুলো আর করবেন না।
জি।
এই জামাতে ইসলামী, শিবির, এদের যেন আর সুযোগ না থাকে মাথাচাড়া দেওয়ার।
জি।
আপনি দেখুন, উম ধরেন কেউ কি কল্পনা করতে পেরেছে যে ডক্টর ইউনূসের মতো লোক আ জামাত ইসলামের উপর নির্ভর করবে? আলী রিয়াজের মতো এরকম এত ব্রিলিয়ান্ট মানুষ, হ্যাঁ? আ জামাত ইসলামের আ সার্ভ করবে।
হুম। কেউ ভাবতে পারেনি। কেউ ভাবতে পারেনি। আমরাও অনেকেই মানে <chuckles> অধিকাংশ লোকই ভাবতে পারেনি। আমার মনে হয় না যে খুব কম সংখ্যক লোকও ভাবতে পেরেছে। আলী রিয়াজকে আমি জানতাম। ওর ওর বড় ভাইকেও আমি খুব শ্রদ্ধা করতাম। কিন্তু আলী রিয়াজ যে এইরকম করবেন এটা ভাবতে পারিনি। ইউনূসের সঙ্গে আমার দেখা হয়েছিল, ডক্টর ইউনূসের সঙ্গে, কিন্তু ভাবতেও পারিনি যে তিনি একদিন এই জিহাদিদের হাতে হাত রেখে দেশ চালাতে চাইবেন।
অ্যা আপনি লিখেছেন যে তারা আপনার, আপনার দেশে ফেরার ব্যাপারে আ আপনার যাওয়ার দেশে যাওয়ার পক্ষে ছিলেন। তাই না? এখন আপনার কাছে কি মনে হয় যে আপনাকে আপনার আপনি দেশে যাবেন সেরকম কোন
না, অনেক আগে যখন দেখা হয়েছিল তখন বলেছেন দেশের মেয়ে দেশে ফিরুন, এইসব খুব বলেছিলেন। কিন্তু এখন তো চাইছেন না, কারণ এখন তার সঙ্গী সাথী সব জিহাদি, তারা তো চাইবে না। আমাকে যদি উনি দেশে ফেরান, হ্যাঁ?
চেষ্টা করেছেন? চেষ্টা করেছেন? চেষ্টা করেছেন যাওয়ার?
আমি? না না, এটা প্রশ্নই ওঠে না। না, যারা আমাকে খুন করতে চায় তারা এখন ক্ষমতায়। এবার চেষ্টা চেষ্টা করার কিছু নেই। আমার তো আমাকে তো ইয়ে ওই খালেদা হাসিনার সময় যেটা হয়েছে, আমার পাসপোর্ট রিনিউ করে না, বাংলাদেশের পাসপোর্ট যেটা সেটা রিনিউ করে না। যেহেতু বাংলাদেশের পাসপোর্ট রিনিউ করে না, আমার তো বিদেশি পাসপোর্ট নিতেই হয়। সে বিদেশি পাসপোর্টেও বাংলাদেশের কোনো ভিসা দেওয়া হয় না, কোনো সরকারই দেয়নি, না খালেদা জিয়া না হাসিনা।
এই যে কোন সরকারই আপনাকে ধারণ করতে পারেনি, এর মূল কারণ কি মনে হয় আপনার?
মূল কারণ তারা যেহেতু ধর্মান্ধ মৌলবাদীদের সঙ্গে আতাত করে, তারা যেহেতু তাদের সঙ্গে তাদের <chuckles> তাদের সঙ্গে হাতে হাত রেখে চলে, <clears throat> সে কারণে মনে করে আমাকে দেশে ঢুকতে দিলে <clears throat> ওরা অখুশি হবে, অখুশি হলে আবার তাদের উপর অখুশি হবে। মানে যদি খালেদা জিয়াই তো আমার বিরুদ্ধে মামলা করেছেন, ওই মানুষের ধর্মীয় অনুভূতিতে আঘাত লাগা কেন করেছেন? ওই জিহাদিদেরকে খুশি করার জন্য। যারা জিহাদিদের খুশি করতে চায় তারা আমাকে ঢুকতে দেবে দেশে? কারণ আমাকে ঢুকতে দিলে জিহাদিরা অখুশি হবে, খালেদা জিয়ার খালেদা জিয়ার উপর ইয়ে হবে, অসন্তুষ্ট হবে, সেটা তো চায় না। তারা তো চায় জিহাদি জামাতি আর এই ধর্মান্ধগুলোকে খুশি করে রাখতে। ঠিক শেখ হাসিনাও তাই করেছেন। শুনুন, আমার ব্যক্তিগত যাওয়া, দেশে যেতে পারলাম না, দেশে যেতে দিল না, সেই জন্য তাদের উপর আমার ক্ষোভ তা নয়। আমার ক্ষোভ হচ্ছে তারা দেশকে একটা মানে জিহাদিস্তান বানিয়েছেন, বাংলাস্তান বানিয়েছেন। এই যে আজকে এত লোক মগজধোলাই না হলে কি তারা বলে যে আমরা পাকিস্তানের পক্ষে, আমরা ভারতের বিপক্ষে, আমরা শরিয়া আইন চাই, আমরা খিলাফত চাই? এরা কারা? অল্প বয়সী ছেলেরা, তারা তাদের মগজধোলাই কে করলো? তাদেরকে তাদের মাদ্রাসায় এই শিক্ষা পেয়েছে তারা? কোথায় সেকুলার স্কুলে পড়াশোনা করবে, বিজ্ঞান স্কুলে পড়াশোনা করবে, হ্যাঁ, যুক্তিবুদ্ধি জাগ্রত হবে, বিবেক জাগ্রত হবে, কিচ্ছু নেই, কিচ্ছু নেই এদের। এরা এরা চায় ইসলামী শাসন। তারপর এদের শেখানো হয়েছে, লোভ দেখানো হয়েছে, তোমরা বেহেশতে যাবে, বেহেশতে গেলে ওখানে বাহাত্তরটা হুর পাবে, ওদের সঙ্গে অনন্তকাল সঙ্গম করবে, এই লোভ। এবং এদের বিদ্যে বুদ্ধি কিচ্ছু নেই। এই মাদ্রাসা থেকে আসা ছেলেগুলোই তো এই জুলাই, সকল জুলাই বিপ্লবের নেপথ্যে ছিল। এরা কি শিখেছে?
জি।
তখন আমার কথা হচ্ছে এদেরকে যে এইভাবে ডিরেল করা হলো, এইভাবে যে হলো, এইভাবে যে একটা ধর্মান্ধ অপশক্তি বাড়ছে দেশে, এইভাবে ভয়ঙ্করভাবে বাড়ছে, তার খোঁজ সরকার নিলেন না? এই যে কওমি মাদ্রাসাগুলো কি পড়ানো হচ্ছে, কি শেখানো হচ্ছে, ওয়াজে কি বলা হচ্ছে, তারপর কিভাবে ছেলে যুব সমাজের যুব সমাজকে নষ্ট করা হচ্ছে, তার খবর যদি সরকার না নেন তাহলে সরকারের ব্যর্থতা, তাই না?
না, সেটারই তো ফলাফল আসলে দেখতে পাচ্ছে তারা। এখন ধরেন আপনি বাংলাদেশের যে দুজন মানুষ আমি বলি যে আ আন্তর্জাতিক অঙ্গনে সবাই এক নামে চেনে, আপনি একজন, ডক্টর ইউনূস একজন। আরো অনেকে আছেন, কিন্তু আপনারা দুজন আমার মনে হয় সবচেয়ে একদম মানুষের মুখে, মুখে আছেন। পুরো সারা পৃথিবীতেই। তো ডক্টর ইউনূস যে এরকম জঙ্গিদেরকে প্রমোট করছে, ইসলামিস্ট জিহাদিদের প্রমোট করছে, এই ব্যাপারে আন্তর্জাতিক অঙ্গনে ওই যে তিনি যে শান্তিতে নোবেল প্রাইজ পেয়েছেন এজন্য কিন্তু একটা তার ভালো ইমেজ। এই ব্যাপারটা নিয়ে কি আপনার আন্তর্জাতিক অঙ্গনে কথা হয়?
না, আমি এত আন্তর্জাতিক অঙ্গনে আমি তো তার মতো অত বিখ্যাত নই বা তার মতো অত পরিচয় মানুষের সঙ্গে আমার নেইও, বিশেষ করে বড় বড় মানুষের সঙ্গে। আগে ছিল একটা সময় আমার কিছু আমার ইউরোপে তো আমাকে বেশ সম্মান দেওয়া হয়েছে ছিল, কিন্তু ওগুলো নিয়ে ইউনূসের ব্যাপারে আলা কথা বলার আমার মনে হয় না যে এটা সেই রকম এখনো সিচুয়েশন হয়নি। তবে আমার লেখালেখির মাধ্যমে আমি ইউনূস সম্পর্কে যা জানাবার জানাচ্ছি এবং ইউনূস সম্পর্কে যা যাচ্ছে অন্যান্য বিদেশের মিডিয়ায়, তাতে তো অনেকেই জানছে যে ইউনূস কি করছেন ওখানে। এই যে আমি আজকে একটা পোস্ট দিয়েছি ফেসবুকে যে একটা টাকার ওপর ইয়ে করেছেন, একটা মন্দিরের ছবি দিয়েছেন। এদিকে পাঁচই অগাস্টের পর থেকে যে এত হিন্দুদের বাড়িতে হামলা হলো, হিন্দুদের বাড়ি ঘর আগুনে পুড়িয়ে দেওয়া হলো, কারো বিরুদ্ধে তো তিনি কোনো অ্যাকশন নেননি। কিন্তু এদিকে এদিকে হিন্দুদের গুরু চিন্ময় দাসকে অকারণে জেলে ভরে রেখেছেন, তাকে জামিন দিচ্ছেন না, ছাড়ছেন না, কারণ হিন্দুদের অধিকারের জন্য উনি আন্দোলন করবেন, সেগুলো সেগুলো একেবারেই বন্ধ করতে চাইছেন। কিন্তু উনি একটা মন্দিরের ছবি ছাপালেন একটা টাকার মধ্যে, কুড়ি টাকার নোটে। কেন? ওরা মানুষকে দেখাবে যে দেখো আমরা ধর্মনিরপেক্ষতায় বিশ্বাস করি। ধোকা দিতে তিনি অভ্যস্ত, আমার মনে হয় ধোকা দিতে অভ্যস্ত। গ্রামীণ ব্যাংকে যখন যারা সুদ দিতে না না পেরেছে যে মেয়েগুলো, তাদের তো বাড়িঘর তিনি ভেঙে নিয়ে চলে এসছেন না, কিন্তু বাইরের মানুষকে বলেছেন তিনি গরিব মানুষের খুবই উপকার করছেন। সবাই তো ভেতরের ঘটনা জানে না, সবাই তো আর জানে না হিন্দুদের উপর কত অত্যাচার হচ্ছে এবং তিনি তিনি একেবারেই এই জঙ্গি জিহাদিদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নিচ্ছেন না, কিন্তু একটা মন্দিরের ছবি ছাপিয়ে দিলেন। এগুলো হচ্ছে জুলাই যেরকম ধোকা দিয়েছিল ওই জিহাদি জামাতিরা, এভাবেই ইউনূসও ধোকা দিচ্ছেন মানুষকে।
আপনাকে আর দুটো প্রশ্ন আছে আমার, তারপরে আপনার কবিতা একটা শুনবো। কিন্তু আমি যে দুটি প্রশ্নের মধ্যে আ আ ধরেন গত কিছুদিন ধরেই সেনাবাহিনীর ভূমিকা নিয়ে খুব কথাবার্তা হচ্ছে। এমনকি বিদেশি শক্তির কাছে বাংলাদেশ বিক্রি হয়ে যাচ্ছে এমন কথা হচ্ছে, বাংলাদেশে একটা আ যুদ্ধক্ষেত্র হতে পারে এমন আশঙ্কা আছে। সেক্ষেত্রে সেনাবাহিনীর ভূমিকাটি কেমন করে দেখেন? আরেকটি প্রশ্ন খুব জানতে ইচ্ছা করছে, যেহেতু এখন একটা পট পরিবর্তনের সময় বিএনপি খুব ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখছে, তো সেক্ষেত্রে তাদের প্রধান আ তারেক রহমান, আ তাকে বাংলাদেশের ভবিষ্যৎ কাণ্ডার হিসেবে কেমন দেখেন?
দেখুন, গণতন্ত্রের মাধ্যমে, নির্বাচনের মাধ্যমে, ভোটের মাধ্যমে যে যেতে আমি তাকেই সাপোর্ট করবো। আবারও বলছি, জামাতে ইসলামী ছাড়া যেই আসুক, কারণ এ এলে ভালো, ও এলে খারাপ, এটা এটা বলতে পারি না আমি। এখন আমার সবচেয়ে বড় সে তারিক আসুক বা হাসিনা আবার আসুক বা যেই আসুক, এই জামাতিদের হাত থেকে, জিহাদিদের হাত থেকে এখন আপাতত একটা ইমার্জেন্সি সিচুয়েশন, এই সময় যেই আসুক তাকেই আমাদের গ্রহণ করতে হবে। তারপর তো ভালো না করলে পাঁচ বছর পর তো পরিবর্তন হবে। এইরকম নয় যে অনন্তকাল হাসিনা যেমন চেয়েছিলেন তা থাকা উচিত কারো। তো যেই আসুক আমি তাকে স্বাগত জানাবো, কারণ এই এদের হাত থেকে মুক্তিযুদ্ধের পক্ষের যে কোনো যে কোনো রাজনীতিবিদই আসুক, যে কোনো রাজনৈতিক দলই সরকার গঠন করুক, এটা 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 সবাইকে আমার মনে হয় মেনে নিতে হবে, মেনে নেওয়া উচিত।
তারপর তারেক রহমানকে তো আমরা দেশের কান্ডারি হিসেবে দেখিনি। আ তার সম্পর্কে যদি একটু মূল্যায়ন করতেন।
আসলে আমি তো আর তারেক রহমান সম্পর্কে অত কিছু জানি না। তবে আমি যেটা বললাম যে উনি যদি মুক্তিযুদ্ধের পক্ষের থাকেন, আমি তার সম্পর্কে শুনেছি তিনি নাকি প্রচুর দুর্নীতি করেছেন, প্রচুর প্রচুর দুর্নীতি করে প্রচুর টাকা পয়সা তিনি নিজের জন্য নিজের জন্য নিয়েছেন। তো ওগুলো তো ভালো কাজ নয়, দুর্নীতি এত লোকে করছে। তো প্রত্যেকটা রাজনীতি দলেই দেখি দুর্নীতি করার লোকের অভাব নেই। তবে দেখুন, আমি তো মনে করি ফজলুর রহমানের আসা উচিত। আমি তারেক রহমানের সবকিছু জানি না, উনি কি কথা বলেন তা আমি শুনিনি বেশি।
<laughs>
তবে
না, আমার আমার এই অনুষ্ঠানে তিনি প্রায়ই আসেন।
হ্যাঁ, আমি দেখুন, আমি এসব পারিবারিক লোকে বিশ্বাসী নই।
আমারও উনার কথা শুনতে খুব ভাল লাগে।
শেখ মুজিবুর রহমান আমাদের জাতির পিতা ছিলেন, নেতা ছিলেন, তাই বলে যে তার সন্তানদের আসতে হবে এমন কোনো আমি আমি মনে করি না যে এটাই হতে হবে। না, যদি ভালো মুক্তিযুদ্ধের পক্ষের খুব ভালো রাজনীতিবিদ থাকেন তবে সে তিনি নয় কেন? জিয়াউর রহমান ছিলেন, প্রেসিডেন্ট ছিলেন বলে তার স্ত্রীকে হতে হবে, স্ত্রী ছিলেন বলে তার সন্তানকে হতে হবে, এটা আমি বিশ্বাস করি না। বিএনপির মধ্যে যদি ভালো কোনো নেতা থাকে তিনি হবেন, তারেক রহমানকে কেন হতে হবে? আওয়ামী লীগের মধ্যে যদি ভালো কোনো নেতা বা নেত্রী থাকেন তিনি হবেন। ওগুলো ফ্যামিলির লোককে হতে হবে কেন? এই ফ্যামিলির লোক থেকে সরতে হবে। এই এটা কিন্তু একেবারেই ভালো গণতান্ত্রিক ইয়ে নয়, মানে হ্যাঁ।
উদাহরণ নয়। জি। এমনিতে ধরেন আ আপনার আমরা আমরা বলি কি, আমরা আপনার আ নির্বাচিত কলাম পড়ে আমাদের চোখ ফুটেছে, হ্যাঁ?
<chuckles>
মন খুলেছে। তো আ সবসময় আপনার বই প্রকাশিত হওয়ার সময়ে ঝামেলা হয় বাংলাদেশে। তো এই সরকারের আমলে
বাংলাদেশে তো এখন হয়ই না আমার বই, ভয়ে কেউ প্রকাশই করতে পারে না। যা বই বের হয় এখন আমার পশ্চিম বাংলা বইগুলো পশ্চিমবঙ্গ থেকে বেরোয়। হুম।
বঙ্গ
আর ওখানকার প্রকাশকরা বের করেন। বাংলাদেশে তো একজন বের একজন একটা ছোট পাবলিশার, সে কি সব্যসাচী বের করেছিল। তাই বলে তো গত বই মেলায় তো ওর উপর আক্রমণ হলো, ও এখন জীবন বাঁচাতে দেশের বাইরে চলে গেছে, কারণ তার উপর হুমকি এসেছে, কেন আমার বই ছাপালো, কেন আমার বই বিক্রি করছে।
তার স্টলেও তো হামলা হয়েছিল।
তার স্টলে হামলা হয়েছে, স্টল বন্ধ হয়ে গেছে, প্রকাশনী বন্ধ হয়ে গেছে। তাকে দেশ ছেড়ে যে দেশ ছাড়তে হয়েছে। এমন যদি হয়, এইসব দেখার পর কে আমার বই ছাপাবে? আমার বই ছাপানো সেই বহুকাল থেকেই বন্ধ। সেই যখন আমাকে দেশ থেকে বের করে দেওয়া হয়েছে তারপর থেকেই বন্ধ।
তারপরও কয়েকটি পত্রিকা আপনার কলাম আ মাঝে মধ্যেই
হ্যাঁ, আমি নিয়মিত কলাম লিখতাম দুটো পত্রিকায়।
এখন কি আর লেখার মত অবস্থা আছে?
না, না পাঁচ অগাস্টের পর সব বন্ধ করে দিয়েছে।